চলুন দেখে আসি মহাদেবপুরের ধঞ্জইল গ্রামের ডাকিনীর পূজা। মেলা কিছুই তো বসেনি।
হ্যাঁ, এখানেই বসছে। কাকা কদ্দূর? কাকা কদ্দূর? ওগুলো
ভিতরে আছে মনে হয়, বাড়ির দিকে।
কোন ভিতরে? ও।
পাটা বলি হবে।
50,000 টাকা ধার দিও।
পাটা দুটা তো বললাম না, এই
কন্টেন্ট পেয়ে গেছো।
হ্যাঁ, ওই জায়গায়, হ্যাঁ, মরার মাথা ওই জায়গায় লাগে।
মরার মাথা, এখানে মরার মাথা দিয়ে পূজা করা হয়।
ঠাকুর দা,
নিয়ে আসে কে?
হ্যাঁ, দম নিয়ে আসে।
ডোম। আবার নিয়ে যায় না ওখানে পুঁতে রেখে যায়?
হ্যাঁ, না না, ওই সাথে করে নিয়ে আসে, আবার নিয়ে চলে যায়।
নিয়ে চলে যায়, পূজা হয়ে গেলে নিয়ে চলে যায়।
হ্যাঁ, নিয়ে চলে যায় ওর কাজের জন্য। প্রদীপ দা, ও প্রদীপ দা, 3 গ্লাস জল দিয়ে 3টা চা দে। কিছু খাবেন?
এটা কি কিসের পূজা এটা? মানে কোন দেবীর?
আর দেবী মানে এটা হামা করে শিব কালী মন্দিরের পূজা।
না, এই যে এটা এটা
ও এটা মনে করো যে ওই যে ইয়া ওই মানে ডোমে করে পূজা, ওর তো এই পূজাটা ওর মধ্যে দেওয়া যাবে না।
ও
আর এক গ্লাস আনলো না, আর একজন আছে, তো ওর মধ্যে ঢুকানো যাবে না।
আচ্ছা
অযথা আর একটা গাছ দিয়ে ডমক পূজা দেওয়া হয় এই জায়গায়,
আচ্ছা আচ্ছা
ওর মাথা দিয়ে ওই সেখানে পূজা করে নিবি।
আচ্ছা, যাক।
হ্যাঁ,
আদিবাসী সম্প্রদায় খুব ধুমধাম করে পালন করে এই ডাকিনীর পূজা। আমরা আজ চলে এসেছি মহাদেবপুরের ধঞ্জইল গ্রামে। মূলত আষাঢ় মাসের প্রথম মঙ্গলবার এই পূজাটি চালু হয় এবং বৃহস্পতিবারে পূজাটি শেষ হয়ে যায়। অত্র অঞ্চলের আদিবাসী সম্প্রদায় অনেক বছর ধরে এই উৎসবটি ধুমধামের সাথে পালন করে আসছে। পূজাকে কেন্দ্র করে এখানে বিশাল মেলা বসে। 3 দিনই এই মেলা চলে।
মেলা এখনো বসেনি ঠিক মতো।
এছাড়াও আদিবাসীদের বিভিন্ন সংস্কৃতি এখানে
বিকালে মেলা বসবে নাকি?
না বসে গেছে অনেকে, বসেনি, লোকজন থাকলে তো মেলা।
তুলে ধরা হয়।
লোক এখন এইটা আসতেছে, এখন ঘুরে যাবে।
হুম।
এই যে এইখানে বসে।